দুই হাজার ছাব্বিশ সালে ব্যাংকে টাকা রাখা কি নিরাপদ, নাকি স্বর্ণ কিনবেন, নাকি জমি কিনবেন? আপনি কি জানেন আজকে আপনার পকেটে যে এক লক্ষ টাকা আছে, আগামী বছর তার ভ্যালু বা মান হয়ে যাবে মাত্র নব্বই হাজার টাকা? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আপনি ভাবছেন টাকা তো ব্যাংকেই বা আলমারিতে নিরাপদই আছে, কিন্তু অদৃশ্য একটি পোকা আপনার টাকার মান কমিয়ে দিচ্ছে, যার নাম হলো মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন। আজকের ভিডিওতে আমি দেখাবো বর্তমানের এই পরিস্থিতিতে মার্কেটে আপনার টাকা আসলে কোথায় রাখা সবথেকে নিরাপদ, ব্যাংকে, ডলারে নাকি স্বর্ণে। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি বড় মিস করবেন। আজকাল বাজারে গেলেই টের পাচ্ছেন জিনিসের দাম কতটা বেড়েছে। একশো টাকার নোট এখন দশ টাকার মতো মনে হয়। এই অবস্থায় আমরা যারা মধ্যবিত্ত বা সেভার্স, তারা আছে মহা বিপদে। চলুন ডাটা এবং লজিক দিয়ে বুঝি দুই হাজার ছাব্বিশ সালে স্মার্ট মানুষেরা তাদের টাকা কোথায় লুকাচ্ছে। খেয়াল করুন, বর্তমানে বাংলাদেশের অফিসিয়াল মুদ্রাস্ফীতি নয় থেকে দশ পার্সেন্টের আশেপাশে, কিন্তু বাস্তবে এটা অনেক ক্ষেত্রেই পনেরো পার্সেন্টের বেশি। মানে হলো ব্যাংক যদি আপনাকে সাত পার্সেন্ট বা আট পার্সেন্ট সুদ বা মুনাফা দেয়, তবুও বছর শেষে আপনি লসেই থাকবেন। ধরুন একটি জিনিসের দাম একশো টাকা, ব্যাংকে টাকা রাখলে এক বছর পর আপনি পাবেন একশো আট টাকা, কিন্তু ওই জিনিসের দাম বেড়েই হয়ে যাবে একশো পনেরো টাকা। তার মানে টাকা ব্যাংকে জমিয়ে রাখলে আপনি গরিব হচ্ছেন। একেই বলে নেগেটিভ রিয়েল রিটার্ন। তাহলে উপায় কি? টাকা কি বালিশের নিচে রাখবেন? একদমই না, তাতে ভ্যালু আরও কমবে। বর্তমানে ব্যাংকে টাকা রাখাটা লিকুইডিটি বা নিরাপত্তার জন্য ঠিক আছে, কিন্তু সম্পদ বৃদ্ধির জন্য মোটেও নয়। যদি আপনার হাতে অলস টাকা থাকে তবে ফিক্সড ডিপোজিট করার আগে দুইবার ভাবুন, কারণ সরকার ব্যাংক ঋণের সুদের হার বাড়ালেও মুদ্রাস্ফীতির সাথে সেটা পাল্লা দিতে পারছে না। বরং বড় ইনভেস্টররা এখন ঝুঁকছে সেভিংস বন্ড বা ট্রেজারি বিলে, যেখানে রিস্ক কম কিন্তু রিটার্ন ব্যাংকের চেয়ে ভালো। এখন আমি বলবো দুই হাজার ছাব্বিশ সালে সাধারণ মানুষের জন্য সেরা তিনটি ইনভেস্টমেন্টের অপশন। এক নম্বর হলো গোল্ড বা স্বর্ণ। দীর্ঘমেয়াদে টাকার মান কমলেও স্বর্ণের দাম বাড়ে, এটি টাকা জমানোর সেরা উপায়। দুই নম্বর হলো জমি বা ফ্ল্যাট। যদি বড় অ্যামাউন্ট থাকে তবে রিয়েল এস্টেট ব্যবসা এখন বাংলাদেশের সেরা। তিন নম্বর হলো নিজের স্কিল বা ছোট ব্যবসা। অন্যের ব্যবসায় টাকা না খাটিয়ে ছোট কোনো পণ্য কিনে রিসেলিং বা ডিজিটাল ব্যবসায় টাকা খাটান, এখানে রিটার্ন সব থেকে বেশি। সবশেষে একটি কথা, don't put all your eggs in one baskets. মানে হলো আপনার সমস্ত ইনভেস্টমেন্ট যে কোনো একটি জায়গায় করবেন না, সব টাকা এক জায়গায় রাখবেন না। কিছু টাকা ব্যাংকে ইমার্জেন্সির জন্য রাখুন, বাকিটা ডাইভার্সিফাইড করুন। আপনার কাছে কি মনে হয়, এখন টাকা জমানো ভালো নাকি খরচ করে ফেলা ভালো? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং তাদের সচেতন করুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।